এসেছিলেন, তাদের উদ্দেশ্যটা কি ছিল? নব্বই জন লোকই বলতে পারবে না কেন এসেছিল। নবীরা আসছিল, আল্লাহর কথা বলছে। মূল একটা দায়িত্ব ছিল নবীদের, তা হচ্ছে তাওহীদ। নবী রাসূলগণ তাওহীদের দাওয়াত দিয়েছেন। কেন এসেছিলেন নবী রাসূলগণ আর আল্লাহ কেন পাঠিয়েছিলেন নবী রাসূলগণকে? সূরা নাহালের মাঝে আল্লাহ নিজেই বলছেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক উম্মতের কাছে রাসূল প্রেরণ করেছিলাম, আন ই'বুদুল্লাহ, লোকেরা যেন আমার উপাসনা করে, আমার গোলামি করে, ওয়াজতানিবুত তাগুত, আর তাগুতকে পরিহার করে, তাগুতকে পরিহার করে আর আমি রবের গোলামি যেন করে, এই জন্যই নবী রাসূলগণের আগমন ঘটেছিল। প্রিয় মুসলিম ভাইয়েরা, তাগুতকে আমাদের বুঝতে হবে। তাগুত কি বুঝতে হবে? তাওহীদ বুঝতে হবে। তাওহীদের দাওয়াত সকল নবী রাসূলগণ দিয়েছেন, সাহাবায়ে কেরাম দিয়েছেন, তাবিঈ দিয়েছেন, তাবে তাবিঈ, আইম্মে মুজতাহিদিন, সলফে সালিহিন, সকলেই তাওহীদের দাওয়াত দিয়েছেন। তাওহীদ আমাদের বুঝতে হবে। দুনিয়ার সব কিছু বুঝলাম, আজ পর্যন্ত তাওহীদ বুঝতে পারি নাই। তাওহীদ কি? এর জন্য আল্লাহ নিজেই বলছেন সূরা মুহাম্মাদে, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আগে তুমি এ কথাটা জানো যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, এ কথাটা তুমি জানো। দেখুন, আমরা যে এই কালিমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ আমরা যে দুইটা বাক্য রয়েছে, প্রথম হয়েছে লা ইলাহা, তারপর হয়েছে ইল্লাল্লাহ। প্রথম বাক্যটা হয়েছে নাবাচক, নাচক করে দিয়েছেন যে লা ইলাহা কোনো উপাস্য নেই, ইল্লাল্লাহ একজন আছেন, তিনি হচ্ছেন আল্লাহ। বুঝতে হবে, প্রথম বাক্যটাই নাবাচক করেছেন। কি নাবাচক করেছেন? দুনিয়ার যত তাগুত রয়েছে সকল তাগুতকে নাবাচক করেছে। আপনি ঈমান আনবেন, আপনার ঈমান আনার পূর্বে তাগুতকে পরিহার করতে হবে। সূরা বাকারার মাঝে আল্লাহ বলছেন, ফামান ইয়াকফুরু বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। প্রথম তুমি তাগুতকে পরিহার করো, তারপর ইউমিন বিল্লাহ, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করো।
তাহলে প্রথম যে বাক্যটা এসেছে, কালেমার প্রথম বাক্যটা আমাদেরকে বলছে তাগুত পরিহার করতে হবে। তাগুত কি? তাগুত হচ্ছে আল্লাহ ছাড়া যার উপাসনা করা হয়, আল্লাহকে বাদ দিয়ে যার উপাসনা করা হয় সেই হচ্ছে তাগুত। তাগুত হতে পারে এমপি, হতে পারে মন্ত্রী, হতে পারে চেয়ারম্যান, মেম্বার, পীর, বুজুর্গ, ওলি, আউলিয়া, অর্থাৎ আল্লাহকে বাদ দিয়ে যার উপাসনা করা হবে সেই হচ্ছে তাগুত। আজকে আমরা তাগুতকে পরিহার করতে পারতেছি না, তাগুত সহকারে আমরা ঈমান আনতেছি। এই ঈমান আল্লাহর কাছে একটু গ্রহণযোগ্য নয়। আজকে মানুষের উপাসনা করতেছি, আবার আল্লাহর উপাসনা কোশ্চিন কালো না, দুইটা একসাথে হতেই পারে না। আপনি প্রথম তাগুতকে পরিহার করতে হবে, তারপর আপনি ঈমান আনতে হবে আল্লাহর উপরে। দুটা একসাথে হতেই পারে না। এই জন্য তাগুত পরিহার করতে হবে। তাগুতকে পরিহার করতে পারলে আমরা সঠিক রাস্তা পেয়ে যাব। দেখুন, তাগুত আজকে আমাদের মাঝে এরকমভাবে ঢুকে আছে, আমরা নিজেরাও বুঝতে পারতেছি না। তাগুত এইরকমভাবে আমাদের অন্তরে ঢুকে আছে, আমরা বুঝতে পারতেছি না। যে দরগার উপাসনা, চেয়ারম্যানের উপাসনা, এমপির উপাসনা, মন্ত্রীর উপাসনা, এই সব উপাসনা ছাড়তে হবে, আল্লাহর উপাসনা করতে হবে। এই জন্য আমাদের উচিত তাগুত চিনতে হবে, তাগুত কি জানতে হবে। আমরা যদি তাগুত পরিহার করতে পারি, আমাদের উপকারটা কি, আমাদের লাভ কি? আল্লাহ সূরা জুমারে বলছেন সুন্দর করে,
والذين اجتنبوا الطاغوت أن يعبدوها وأنابوا إلى الله لهم البشرى।
যারা তাগুতকে পরিহার করেছে, আল্লাহর দিকে অভিমুখী হয়েছে, আল্লাহর গোলামি করে, আল্লাহ বলছেন লাহুমুল বুশরা, ওই সকল লোকদের জন্য সুসংবাদ। তাগুত পরিহার করতে হবে, তাগুত ছাড়তে হবে। তাগুত কি যদি সাথে রেখে যদি উপাসনা করি, সেই উপাসনার এক চুল পরিমাণও কোনো মূল্য নাই। তাগুত সহকারে মক্কার মুশরিকরা আল্লাহর উপাসনা করেছিল, তাদের উপাসনার কোনো মূল্য নেই।
কোরআনে কারীম বলছে, আল্লাহ তার রসুলকে সম্বোধন করে বলছেন,
ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন আসমান আর জমিন কে বানিয়েছে, তারা উত্তর দিবে লায়াকুলুন্নাল্লাহ,
আসমান আর জমিন আল্লাহই বানিয়েছেন। একথা বললে কি হবে? তারা তো মূর্তির পূজাও ছাড়ে নাই, অর্থাৎ তাগুতের উপাসনা ছাড়ে নাই। একথা তাদের বিশ্বাস ছিল, তাদের জানা ছিল এ আসমান আর জমিন আল্লাহই বানিয়েছেন। কিন্তু একথা বিশ্বাস করলেই চলবে না। সেই রবের ঘোষণা, তোমার তাগুত পূর্বে পরিহার করো, তারপরে আমাকে বিশ্বাস করো, আমার উপর ঈমান আনো, তাহলে তোমাদের ঈমান আমার কাছে গ্রহণযোগ্য হবে। দেখুন, এছাড়া আল্লাহ অন্যতে বলছেন,
ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামারা লায়াকুলুন্নাল্লাহ।
আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন আসমান আর জমিন কে বানিয়েছে, চন্দ্র সূর্যকে তাদের কর্মে কে নিয়োজিত করেছে, তারা বলবে লায়াকুলুন্নাল্লাহ, আল্লাহই তো বানিয়েছেন। তারপর কেন তাদের উপাসনা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হচ্ছে না? কেন হচ্ছে না? তারা একথা বলছিল, কিন্তু তাদের অন্তরে ছিল তাগুতের ভালোবাসাও ছিল। একথা যদি বলে যে সব কিছুর মালিক আল্লাহ, সব কিছু আল্লাহ করেন, আল্লাহ সব জানেন, সব পারেন, কিন্তু অন্তর থেকে তাগুতের ভালোবাসা দূর না করে আমাদের উচিত তাগুতকে পরিহার করা, তাগুতকে পরিহার করা। আসমান জমিনের একজন স্রষ্টা, তিনি হচ্ছেন রব্বুল ইজ্জত, তিনি একজনই রব। আসমান আর জমিনে একাধিক কোনো রব নেই। সূরা আম্বিয়াতে বলছেন,
লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা ফাসুবহানাল্লাহি রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন।
আসমান আর জমিনে যদি একাধিক মাবুদ থাকতো, লাফাসাদাতা, তাহলে ফাসাদ সৃষ্টি হয়ে যেত। সুতরাং আসমান আর জমিনে একজন রব রয়েছে, আসমান আর জমিনে একজন রব রয়েছে, একাধিক রব নয়, একজন রব। সেই রবের উপাসনা করতে হবে। আর এই বিশ্বাস স্থাপন করতে হবে যে রব একজন, আল্লাহ একজন, সে আল্লাহর উপাসনা করতে হবে। উপাসনা করতে গিয়ে যেন কোনো ধরনের তাগুতের উপাসনা যেন না আসে। আপনি উপাসনা করবেন, উপাসনার মাঝে যেন তাগুতের ভালোবাসা না আসে, তাগুতের উপাসনা না হয়, এদিকে একান্ত খেয়াল রাখতে হবে।
দেখুন, নামাজ, রোজা, হজ, যাকাত যা কিছু আছে সব কিছু আল্লাহর জন্যই করতে হবে। যদি আপনার তসবিহ তালিল, আপনার নামাজ, আপনার দান সদকা যদি কোনো পীর, কোনো শায়েখ, কোনো মন্ত্রী, এমপি, কোনো মাখলুকাতকে যদি খুশি করার উদ্দেশ্য হয়, তাহলে আপনার এই দান সদকা, এই নামাজের কোনো দাম নাই, সবগুলা বরবাদ হয়ে যাবে। কারিম বলছে রসুলকে সম্বোধন করে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী হে আপনি বলুন, আমার সালাত, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত একমাত্র বিশ্ব পালনকর্তার জন্য নিবেদিত। আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, যাকাত, যত ইবাদত আছে সকল ইবাদত আল্লাহর জন্যই করতে হবে। তাহলে আপনি প্রকৃত মুমিন। যদি মাখলুকাতকে যদি খুশি করার উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে আপনার সেই আমলটা হয়ে যাবে শিরিক। মাখলুককে খুশি করার উদ্দেশ্যে কোনো আমল করা যাবে না, আল্লাহর সঙ্গে গায়রুল্লাহকে অংশীদার সাব্যস্ত করা যাবে না। যে সকল বিষয় আল্লাহ জানেন সে সকল বিষয় যদি আপনি বলেন যে পীর বুজুর্গ, মাখলুকাত, গাছপালা, তরুলতা এগুলিও জানে, যেমন গায়েবের খবর আল্লাহ ব্যতীত কেউ জানেন না। আপনি যদি বলেন বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি পীরদের সর্দার, তিনি সব দেখেন, সব জানেন, এইরকম আকীদা যদি আপনি পোষণ করেন, আপনার সেই আকীদা হচ্ছে শিরিক আকীদা। সুতরাং আজকের মুসলমানদের ভিতরে এরকম আকীদা অনেক ঢুকে আছে। মুসলমানদের মুসলমানরা আজকে এরকম আকীদা পোষণ করছে যে আব্দুল কাদের জিলানীর নাম উজু ছাড়া নিলে গায়ের লোম পড়ে যায়। এই মিয়া, আব্দুল কাদের নাম যদি উজু ছাড়া নিলে গায়ের পশম পড়ে যায়, তিনার চাইতে অনেক বড় হযরত আবু বকর, হযরত ওমর, হযরত আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তাহলে তো সেই সকল ব্যক্তিদের নাম উজু ছাড়া নিলে দাঁত পড়ে যাওয়ার কথা। কি ভ্রান্ত আকীদা মানুষের মাঝে ছড়ে আছে। একজন বুজুর্গের নাম যদি উজু ছাড়া নেই গায়ে লোম পড়ে যায়, তাহলে সেই সকল মহান ব্যক্তিদের নাম নিলে কি হওয়ার প্রয়োজন? আর আমাদের নবীর নাম যদি উজু ছাড়া নেই, তাহলে আমাদের কি অবস্থা হবে? এই সকল ভ্রান্ত আকীদা, ভ্রান্ত মতবাদ অন্তর থেকে দয়ে মুছে একবারে পিওর করতে হবে যে এলমে গায়েবের খবর একমাত্র আল্লাহই জানেন।
এ বিশ্বাস স্থাপন করতে হবে। আর যে সকল জিনিস আল্লাহ ছাড়া কেউ দিতে পারেন না, সে সকল বিষয় যদি কেউ মাখলুকাতের কাছে যদি প্রার্থনা করে তাহলে এটা শিরিক হবে। যেমন ছেলে মেয়ে, ব্যবসা উন্নতি অবনতি, বৃষ্টি অনাবৃষ্টি, এগুলি একমাত্র আল্লাহর পক্ষ থেকে হয়। কেউ যদি এখন তার দরগার পীর সাহেবের কাছে যায় যদি বলে যে খাজা আমার ব্যবসার অবনতি ঘটেছে, তুমি একটু নেক নজরে তাকাও, আমার ব্যবসাটার জন্য একটু তুমি চেষ্টা করো, তাহলে শিরিক করে ফেললো, সে শিরিক করে ফেললো। আর এই শিরিকের বিরুদ্ধেই সকল মুমিনের সকল মুমিনের দাওয়াত ছিল শিরিকের বিরুদ্ধে, তাওহীদের পক্ষে, যে তাগুতকে পরিহার করতে হবে, তাগুতকে ছাড়তে হবে। প্রিয়।